আপনার পিতা বেঁচে থাকতে, মানে বাবা বেঁচে থাকতে আপনি কখনো তর্পণ করবেন না। মহালয়ের দিন এই তর্পণটি আপনার জন্য না, যার বাবা গত হয়েছেন শুধুমাত্র তার জন্য। আর কোন নারী তর্পণ করতে পারেন? যার স্বামী মারা গেছে, অর্থাৎ তিনি বিধবা, যার পুত্র ও পুত্রবধূ কেউ নেই, তিনি একমাত্র তর্পণ করতে পারেন, তাছাড়া আর কারোর অধিকার নেই। আমি কিন্তু একজন ব্রাহ্মণ হয়ে বলছি, না জেনে বলছি না, এই যে পুস্তকটি রয়েছে সাথে। যদি আপনি এই তর্পণ না করেন তাহলে কিন্তু আপনার কিন্তু অমঙ্গল হবে, আপনার অন্যায় হবে, আপনার পাপ হবে। আপনার বাবা যদি গত হয়ে থাকে আর আপনি যদি তর্পণ না করেন তাহলে আমি বলবো যে আপনার এটা ঘোরতর অন্যায় করছেন আপনি, আপনি পাপ করছেন, আপনি পাপে লিপ্ত হচ্ছেন। আপনি ব্রাহ্মণ দিয়ে আপনার তর্পণ করতে হবে সেটা কোনো কারণ নয়, আপনার গঙ্গায় যে তর্পণ করতে হবে এটাও কোনো কারণ নয়। আমি যে প্রক্রিয়াতে আপনাকে আমি তর্পণ করতে বলছি আপনি সেই প্রক্রিয়াতে তর্পণ করুন, আপনার তাতে হবে, আপনার অত মন্ত্র জানতে হবে না। তর্পণের প্রক্রিয়াটা কি আমি সেটা বলে দিচ্ছি, একদম সহজভাবে আপনি করবেন। যদি আপনি গঙ্গাতে যেতে না পারেন তাহলে কোনো একটা জলাশয়ে আপনি যাবেন, একটা ডুব দেবেন, ডুব দিয়ে আপনি চান করবেন এবং সাথে কি করবেন, একটা তামার পাত্র নিয়ে যাবেন, সেটা ঘটি হতে পারে, কুশাকুশি হতে পারে। আপনি তার ভেতরে কি করবেন, একটা ডুব দেবেন, ডুব দিয়ে ওর থেকে জল নেবেন, নিয়ে পাত্রটার ভেতরে আগে বাড়ি থেকে এগুলো নিয়ে যাবেন। কি নেবেন? ফুল, তুলসী, দূর্বা, এগুলা নিয়ে যাবেন। ফুল, তুলসী, দূর্বা জলের মধ্যে দিলেন, একটা ফুল নিয়ে ওই জলের পাত্রের মধ্যে ধরলেন, ধরে বলবেন নমগঙ্গা নমগঙ্গা নমগঙ্গা, জলটি শুদ্ধ হয়ে গেল। এবার আপনি জল একবার ঢালবেন, আর যে মন্ত্রটা আমি বলছি, মন্ত্র নয়, একটা কথা মাত্র, এই কথাগুলো আপনি বলবেন, একবার করে ঢালবেন জলের মধ্যে কিন্তু, আর আপনার নাভি পর্যন্ত জলটা থাকতে হবে, জলটা যেন আপনার নাভির সাথে ঠেকে থাকে, নাভি পর্যন্ত জলে নামবেন, নেমে ওই একবার করে জলের মধ্যে ঢালবেন পাত্রটি, মানে একবার করে দেবেন আর একবার করে বলবেন। প্রথমে যখন দেবেন তখন কি বলবেন? প্রথমে দেবার সময় বলবেন দেবতায়া নম। প্রথম ঢাললেন, জলের মধ্যে ঢেলে দিচ্ছেন, প্রথম বললেন দেবতায়া নম। দ্বিতীয়বার যখন ঢালবেন তখন বলবেন বলবেন কি মনুষ্যতায় নম, মনুষ্যতায় নম। এবার আবার ঢালবেন। আচ্ছা, পরে কি করবেন? পরে আবার যখন ঢালবেন তখন বলবেন কি পিতৃতায় নম, কি পিতৃতায় নম। তারপরে বলবেন রামতায় নম, রামতায় নম। আচ্ছা, তারপরে বলবেন লক্ষণ লক্ষণতায় নম, লক্ষণতায় নম। বুঝতে পেরেছেন? ঠিক সেরকম আমি যেরকম দেখাচ্ছি, আপনি জলে নামবেন, নাভি জল পর্যন্ত কিন্তু নেমে আপনি জল এরকমভাবে নিয়ে আমি যে প্রক্রিয়াতে বলছি একবারই মন্ত্রটা বলুন। যেমন কি রামতায় নম, যে নামগুলো আমি বললাম আপনি একবার করে বলবেন আর একবার করে জলটা ঢেলে দেবেন। ঠিক আছে, আপনার জলটা ঢেলে দেওয়া হয়ে গেল। লাস্টে আপনি কি করবেন, আপনি ওইখানে দাঁড়িয়ে আপনি তখন পিতৃ, আপনি তখন হাত জোর করে, তবে আপনি পূর্ব দিকে তাকিয়ে থাকবেন কিন্তু, যে জলে নামবেন আপনার মুখটি যেন পূর্ব দিকে থাকে।
পূর্ব দিকে থাকলেও আপনি ওইখানে দাঁড়িয়ে একবার সূর্যদেবকে প্রণাম করলেন। মন্ত্র যদি আপনি না জানেন বিনা মন্ত্রেই বলবেন নমঃ শ্রী সূর্যায় নমঃ, নাহলে আপনি নিজের ভাষাতে বলবেন হে সূর্যদেব আমার প্রণাম গ্রহণ করুন। তারপরে কি করবেন, আপনি প্রণাম করে বলবেন যে হে পিতৃপুরুষগণ আমার প্রণাম গ্রহণ করুন, ঠিক আছে। আবার বলবেন হে মাতৃপুরুষগণ আমার প্রণাম গ্রহণ করুন, ঠিক আছে। এইটুকু বলে আপনি চলে আসবেন, এতে আপনার তর্পণের কাজ সমর্পণ হবে। আপনি জীবনে একটা কিছু কাজ করে যাবেন। এই তর্পণ কেন করতে হয় জানেন? পিতৃপুরুষরা তো স্বর্গে রয়েছে, তাহলে তাদের ওইখানে স্থায়িত্ব অর্থাৎ ভ্যালিড বাড়ানোর জন্য তার বংশের লোকটা এই জলপিণ্ড দিতে হয়। এই জলপিণ্ডটা দিলে কি হবে যে আপনার পিতৃপুরুষ মাতৃপুরুষ যারা স্বর্গে রয়েছে তাদের ভ্যালিডটি বাড়লো, তারা এই জলটি প্লেন। এই সময় এই মহালয়ের পরে কিন্তু আপনার পিতৃপুরুষ মাতৃপুরুষরা কিন্তু এই মর্তধামে আসবেন, এই সময়টার জন্য আসবেন। তারাও কিন্তু বহু অপেক্ষাতে আছে কে একটু জল দেবে, জল দিলে তারা কিন্তু জলটা পাবে। বুঝতে পেরেছেন? তাহলে এই কাজটা করবেন, আপনি ভালো থাকবেন। আপনার যদি কোনো অমঙ্গলের থেকে থাকে সেটাও আপনার ঠিক হবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে কোনো দোষ থেকে থাকে, যেমন ধরুন আপনার বিপদই যাচ্ছে না, সবসময় আপনি বিপদগ্রস্ত রয়েছেন, বিপদ বিপদ বিপদ, সবসময় অমঙ্গল হচ্ছে, অশান্তি হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে, বন্ডিং খারাপ হচ্ছে ইত্যাদি অনেক খারাপ কিছু বিষয় আপনার জীবনে আসছে। সবসময় আপনি একটা কোন মানে কোনো একটা প্রবলেমের মধ্যেই পড়ে যাচ্ছেন। পিতৃপুরুষের দোষ হতে পারে, মাতৃপুরুষের দোষ হতে পারে, এর জন্য আপনার এই বিঘ্নগুলো কাটছে না। আপনি এটা করবেন, আপনি ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আর কি, নমস্কার। আমি জ্যোতিষী শ্রী সিদ্ধার্থ গোস্বামী ওরফে গোপাল। আমি একজনের জ্যোতিষী এবং একজনের পুরোহিত। যদি ভালো লেগে থাকে, যে যদি ভাবেন যে ভবিষ্যতে কোনো কাজে লাগবো আপনাদের, তাহলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার।